সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য দীর্ঘদিনের প্রবাসী স্বপ্নের এক গন্তব্য, কিন্তু সেই স্বপ্নে এখনো বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে ভিসা নিষেধাজ্ঞা। ২০১২ সাল থেকে কার্যত বন্ধ হয়ে আছে নতুন কর্মী ভিসা। মাঝে মাঝে আলোচনার আশ্বাস মিলেছে, কিন্তু দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। সম্প্রতি এই সমস্যার পেছনে নতুন এক দিক উন্মোচিত করলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। ১৬ জুন আবুধাবিতে আমিরাতের Federal Identity, Citizenship, Customs and Port সিকিউরিটির মহাপরিচালক মেজর জেনারেল সুহাইল সাইদ আল খাইলের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকের পর নিজের ফেসবুক পোস্টে লুৎফে সিদ্দিকী জানান, আমিরাত কর্তৃপক্ষের ভাষ্যমতে সেখানে অভিবাসন সংক্রান্ত অনিয়ম করা অভিবাসীদের মধ্যে ২৫ শতাংশেরও বেশি বাংলাদেশি। গত এক দশকের বেশি সময় ধরে ভিসা ও আবাসন নিয়ম লঙ্ঘনের তালিকায় বাংলাদেশিরা শীর্ষে। কিন্তু প্রশ্ন হলো, এই অনিয়মের দায় কার? বিদেশে থাকা শ্রমিকেরা না দেশের ভেতরের একদল অসাধু দালাল? লুৎফে সিদ্দিকীর মতে দায় আসলে দেশের ভেতরের দালাল চক্রের। তিনি বলেন, যখন ২০২৪ সালের মার্চে সীমিত আকারে ভিসা চালু হয়, তখনই আবার সক্রিয় হয় এই চক্র। ভুয়া নথি, মিথ্যা তথ্য এবং অসাধু রিক্রুটিং এর মাধ্যমে তারা ভিসা ইস্যুকে আরো জটিল করে তোলে। শ্রমিক পাঠানোর নামে অনেক বাংলাদেশিকে দেওয়া হয় ভুয়া ও প্রতারণামূলক প্রতিশ্রুতি। তারা বলেন, ভিসা একদম নিশ্চিত, কাজ প্রস্তুত, ৩ মাসেই আয়, কিন্তু বাস্তবতা হয় উল্টো। অনেকে সেখানে গিয়ে কাজ পান না অথবা বেআইনি অবস্থায় জীবনযাপন করতে বাধ্য হন। একজন আন্তর্জাতিক রিক্রুটমেন্ট কোম্পানিও এই অভিযোগের সত্যতা নিশ্চিত করেছে, বলেছেন লুৎফে সিদ্দিকী। ভবিষ্যতে আমিরাত সরকার প্রতিটি ভিসা আবেদন আলাদা আলাদা বিবেচনায় নেবে। পারিবারিক ভিসা, নিয়োগকর্তা পরিবর্তনের অনুমতি, পর্যটন ভিসা, দক্ষতা অনুযায়ী কর্মী ভিসা এবং নাবিকদের ভিসা। প্রতিটি আবেদন যাচাই হবে অতীত রেকর্ড, দক্ষতা ও বিশ্বস্ততার ভিত্তিতে। তবে আলোচনার ইতিবাচক দিকও রয়েছে। বৈঠকে উভয় পক্ষ একমত হয়েছেন, ভিসা সমস্যার সমাধানে পারস্পরিক আস্থা ও সদিচ্ছার ভিত্তিতে বাংলাদেশ ও আমিরাত সরকারকে একসাথে কাজ করতে হবে। কিন্তু সমাধান শুধু কূটনৈতিক আলোচনায় নয়, প্রয়োজন জাতীয়ভাবে দালাল চক্র নির্মূলের কঠোর উদ্যোগ। কারণ যতক্ষণ পর্যন্ত এই চক্র সক্রিয় থাকবে, ততক্ষণ পর্যন্ত বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, আর আমাদের শ্রমিকরা হারাবে জীবনের বড় সুযোগ। অনেকে সবকিছু বিক্রি করে চলে যান প্রবাসে, কিন্তু সেখানে গিয়ে পড়েন অনিশ্চয়তা আর অপমানের মুখে। এই নিষ্ঠুর চক্রকে থামাতে হলে দরকার সঠিক নজরদারি, ট্র্যাকিং এবং রিক্রুটিং লাইসেন্সধারী প্রতিষ্ঠানগুলোর ওপর কঠোর ব্যবস্থা। নতুন ভিসা চালুর সম্ভাবনা এখনো আছে, তবে সেটা বাস্তব হবে তখনই যখন বাংলাদেশ প্রমাণ করতে পারবে আমরা আমাদের শ্রমশক্তিকে দক্ষ ও বিশ্বস্তভাবে প্রেরণ করতে পারি। তাই এখন প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত সেই আস্থা ফিরিয়ে আনতে? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।